যাক, তাহলে তো ভালোই হলো।
কিরে, আমাকে জলদি জলদি,
ভাইয়া, তুমি হঠাৎ আমার বাড়িতে এখন এই সময়?
ইফতারের সময় হয়েছে। আমি বাসায় যাচ্ছিলাম, ভাবলাম বাসায় যেতে যেতে ইফতারের সময় হয়ে যাবে, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম। ঘড়িতে দেখলাম সময় আছে মাত্র 5 মিনিট, তাই ভেবেছিলাম তোদের বাসায় জাস্ট ইফতারটা করে বাইরে নামাজ পড়ে আমি বাড়ি চলে যাব। কিন্তু এখানে এসে দেখছি ইফতার নেই। তুই রোজা রাখিসনি?
না ভাইয়া, আমি তো রোজা রাখিনি। আর আমি রোজা রাখলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে। রিসেন্টলি আমি জিমে ঢুকেছি, একটু পর পর আমার খাবার খেতে হয়, প্রোটিন শেক খেতে হয়, আর ওই যে ডায়েট চার্ট এগুলো ফলো করতে হয়, এই জন্য আর কি রোজা রাখিনি।
বাই the way, জামাই তুমি রোজা রাখোনি?
ভাইয়া, আমিও তো রোজা রাখতে পারি না, মানে আমার একটু প্রবলেম হয় রোজা রাখলে, আমি ক্ষুধা সহ্য করতে পারি না, এই জন্য না আমার রোজা রাখা হয় না।
এনারা কারা?
ভাইয়া অ্যাকচুয়ালি উনি আমার কলিগ আর উনি ওনার ওয়াইফ।
এই সময়ে তারা তোমাদের বাসায়, তারা কি ইফতারের দাওয়াতে এসছে নাকি অন্য কিছু? বাই the way, আপনি রোজা রেখেছেন ম্যাডাম?
দেখেন, আমাদের সোসাইটিতে রোজা টোজা এগুলো কেউ রাখে না। আর রোজা রাখলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে। আর এগুলো ব্যাকডেটেড মানুষরা রাখে, আমার মতো মডার্ন মেয়েরা রোজা রাখে না।
উনি?
অ্যাকচুয়ালি ভাইয়া, আমার রোজা রাখা হয় না। সারাদিন অফিস করে বাসায় আসার পরে খুব টায়ার্ড লাগে। আর তাছাড়াও আমার একটু সুগার ফলস করে তো, তাই আমার মাঝে মধ্যে খাওয়া দাওয়া করা লাগে আর কি, তাই রোজা রাখতে পারি না।
স্যার একটু পানি খান, আর এই যে এখান থেকে এক পিস কেক খান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কে?
আমি এই বাড়ির কাজের বুয়া।
আপনি কাজের বুয়া হয়ে এখানে বসে ইফতারের জন্য ওয়েট করছিলেন?
হ স্যার, আমি রোজা রাখছি, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি। এখানে বসে ইফতার করতে চাইছিলাম, তার মধ্যে ম্যাডাম স্যাররা এসে এখানে গল্প করতেছে।
ও সরি, এক মিনিট। আপনি আপনি ইফতারটা, রোজাটা ভাঙুন আগে। দেখুন না, আপনার সাথে কথা বলতে বলতে আর আমার সামনে দাঁড়ানো মডার্ন মানুষদের সাথে কথা বলতে বলতে আমি দুটো ভুল করে ফেলেছি। একটা হচ্ছে আমি দাঁড়িয়ে ইফতার করেছি, দাঁড়িয়ে পানি পান করেছি, আর সাথে আপনাকেও দাঁড় করিয়ে রেখেছি। কিন্তু সিচুয়েশনটা এমন হয়েছে আমি হতভম্ব, আমি বুঝতে পারিনি কি করব। যদিও দাঁড়িয়ে পানি পান করা বা দাঁড়িয়ে ইফতার করার রিচুয়ালস বা কিছু অনুমতি আছে ক্ষেত্র বিশেষে, আমার হয়তো সেটাই হলো। আমি এই জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা, তুই কি বললি? তোর শরীর নষ্ট হয়ে যাবে তাই তুই রোজা রাখিসনি। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, আপনি ঘরের কাজ করেন?
হ্যাঁ, সব কাজই করি।
সব কাজ করেন? আপনার অসুস্থ লাগে না?
না স্যার, অসুস্থ লাগবো কেন? প্রত্যেক বছর তো একবারই রোজা পাই, এমন তো হইতে পারে এর পরের বছর আমি রোজা নাও পাইতে পারি। এই জন্য হাজার কষ্ট হইলেও আমি রোজা নামাজ কোনোটাই বাদ দেই না।
আমি আস্তে আস্তে শুনলাম তুই ঈদের শপিংয়ের কথা বলছিলি, সিঁড়িতে ছিলাম। একজন দুবাইতে যাবে, কেউ দিল্লিতে যেতে চাইছিলে। আমি সব শুনে খুশি হয়ে গিয়েছিলাম, যাক আমার বোনটা রোজা রেখে সারা বছর সিয়াম সাধনা করে সে ঈদের শপিংয়ের জন্য যাবে দুবাই। আচ্ছা, ঈদটা কাদের জন্য বলতো? ঈদটা হচ্ছে যে ব্যক্তি 30টা বা 29টা রোজা পুরো সিয়ামের মাস, পুরো সাওম মাসে সিয়াম সাধনা পরিপূর্ণভাবে করে 5 ওয়াক্ত নামাজ পড়ে তারপরে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবে, ঈদটা শুধুমাত্র তাদের জন্য। যারা রোজাই রাখলো না, ঠিকঠাক মতো রোজার সুন্নত ফরজ পালন করলো না, তাদের জন্য ঈদ নয়। তুই দাঁড়িয়ে আছিস, তোর শরীরের ফিটনেস নষ্ট হয়ে যাবে বলে তুই রোজা রাখছিস না। জামাইয়ের ক্ষুধা লাগে, জামাই রোজা রাখতে পারে না তাই বলে রোজা রাখছে না। তোর বান্ধবী বা ওনার কলিগের ওয়াইফ কি, তার ফিটনেস, সে মডার্ন মডার্ন বলে সে রোজা রাখবে না, রোজা নাকি ব্যাকডেটেড মানুষরা রাখে, আর তার সুগারের প্রবলেম। চারটা মানুষ বসে বসে এখানে আড্ডা দিচ্ছিস আজানের সময়, আর দরিদ্র একজন গরিব মহিলা যিনি তোদের বাসার কাজের বুয়া, তিনি মাটিতে বসে ইফতার করছে। এটা কি আমরা তোকে শিখিয়েছি? আসলে ভুলটা আমার, আমার পরিবারের, যে তোর মতো একটা মেয়েকে এমন একটা পরিবারে বিয়ে দিয়েছি যেই পরিবারে ধর্মের কোনো চর্চাই নেই। শোন, সূরা বাকারায় বলা হয়েছে, আমি তোমাদের প্রতি সাওমকে বা সিয়াম সাধনাকে, রোজাকে ততটাই ফরজ করেছি যতটা করেছিলাম পূর্ববর্তী উম্মতদের উপর, এবং এটা যারা করবে তারা মুত্তাকি।
ভাই আসলে হয়েছে কি, আমি তো ছোটবেলা থেকে আমার বাবা মাকে দেখে আসছি, তারা কখনো রোজা রাখতো না। এজন্য আমিও রোজা রাখাটা কি ভুলেই গিয়েছি। আমি শুধুমাত্র আমার দাদিকে দেখতাম, আমার দাদি নামাজ পড়তো, রোজা রাখতো। তারপর থেকে বাবা মাকে দেখে আমার কখনো রোজা রাখা হয়নি।
জি ভাইয়া, আমরাও আমাদের ভুলটা বুঝতে পেরেছি, আমাদেরকে ক্ষমা করবেন প্লিজ। এখন থেকে আমরা রোজা রাখার চেষ্টা করব। আসলে হয়েছে কি ভাইয়া, আমাদের মডার্ন সোসাইটিতে রোজা রাখাটা মানুষ ভুলেই গিয়েছে। মানুষ ঈদটা ঠিকই পালন করে কিন্তু রোজাটা পালন করে না। আমরা ওইগুলোতে অভ্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু এখন থেকে আমরা অবশ্যই রোজা রাখবো ভাইয়া। এই তুমিও কিন্তু রোজা রাখবা, বলো ভাইয়াকে।
হ্যাঁ অবশ্যই, তুমি যেহেতু রোজা রাখবে আমিও রোজা রাখবো। আর আমার একটু সুগার ফলস করবে, তাতে প্রবলেম নেই, আমি মেনটেন করে নেবো এটা।
আর তার চেয়ে বড় কথা, তুই তোর ফিগার নিয়ে কনসাস, উনিও ফিগার নিয়ে কনসাস। রমজান রাখলে শরীরটা পরিশুদ্ধ হয়। এই যে 11 মাস আমরা যে পাপগুলো করি বা 11 মাস আমরা যে অনিয়মগুলো করি, রোজা কিন্তু শরীরটাকে সুস্থ করার জন্য একটা ডিসিপ্লিন, এটা বৈজ্ঞানিকভাবেও সম্মত। এই ব্যাপারটা তো মাথায় রাখা উচিত তোদের। শোন, আমি বাড়িতে গিয়ে মাকে বলতে চাই না যে তুই রোজা রাখিসনি। আমি মাকে বলতে চাই না তুই আমাদের বাড়িতে থাকা অনুশাসনগুলো ভুলে গেছিস। তাই নেক্সট টাইম আমি যেদিন আসবো সেদিন যাতে সবাইকে একসাথে নিয়ে আমরা ইফতার করতে পারি, বুঝেছিস? আপনারাও থাকবেন, তারপর আমরা একসাথে ইফতার করব। আর খালা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এত পরিশ্রম, এত কাজের পরও আপনি যে আপনার নীতি নৈতিকতা ভুলেননি, আপনি রোজা রেখেছেন, ইফতার করছেন। আপনি আমাকে ইফতার করালেন না, আমার রোজার সওয়াবটা কিন্তু আপনি পেয়ে গেছেন। আপনি আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই বাবা, আপনিও আমার জন্য দোয়া করেন।
জি, আসছি, আমার নামাজের দেরি হয়ে যাবে, আমি মসজিদে নামাজ পড়ে তারপরে বাড়ি যাব। আসি খালা।
আচ্ছা।
ভাইয়া ভালোভাবে যাবেন। আর শোনো, কাল থেকে আমরা সবাই রোজা রাখবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক।
বসো।
আচ্ছা বসি। এই যে আপনি সিটে বসেন, এখানে বসেন।